আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় হলো ৭ প্রকার বিশেষ ব্যক্তিকে নিয়ে যাদের জন্য আসমানের ফেরেশতারাও দোয়া করেন। নাম্বার ১, উঁচু অবস্থায় ঘুমানো ব্যক্তি, অর্থাৎ ঘুমাবার আগে উঁচু করে নেওয়া ব্যক্তি। নাম্বার ২, সালাতের জন্য অপেক্ষায় ব্যক্তি, অর্থাৎ এক ওয়াক্তের নামাজ পড়ে পরের ওয়াক্তের অপেক্ষায় থাকা ব্যক্তি। নাম্বার ৩, প্রথম রাকাতে নামাজ আদায়কারী। আমরা অনেকেই আছি যারা আজান দেওয়ার ১-২ ঘন্টা পর নামাজ পড়ি, কিন্তু এখানে তাদের কথা বলা হয়েছে যারা আজান শোনা মাত্রই নামাজের জন্য চলে যায়। নাম্বার ৪, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠকারী, অর্থাৎ চলতে ফিরতে যে ব্যক্তি দরুদ পড়বে, সেটা দরুদে ইব্রাহিমও হতে পারে কিংবা সবথেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হতে পারে। নাম্বার ৫, রোগী পরিদর্শনকারী, অর্থাৎ কোনো ব্যক্তি অসুস্থ থাকলে তাকে দেখতে যাওয়া। নাম্বার ৬, মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী। নাম্বার ৭, কল্যাণের পথে দানকারী। আল্লাহ পাক আমাদের সকলকে এই ৭ প্রকার বিশেষ ব্যক্তি হয়ে ওঠা তৌফিক দান করুক।